সবাইকে অভিনন্দন, সবাইকে নমস্কার। আবারও আমাদের এই চ্যানেলে সবাইকে স্বাগত। আমার প্রিয় ভাই বোনেরা, আমার প্রিয়জনেরা, আজকে আবারও আপনাদের সামনে আরেকটি নতুন টপিক, আরেকটি নতুন ভিডিও নিয়ে আমি এসেছি। আজকের টপিকটা, আজকের যে বিষয়ে কথা বলবো সেই বিষয়টা হলো, আমরা যদি সফল হতে চাই তবে আমাদের কষ্টকে নিশ্চয়ই আপন করে নিতে হবে। আমরা যদি এই সফলতাকে আমাদের জীবনে নিয়ে আসতে চাই, যে কোনো প্রকারই হোক, আর আমরা যদি কষ্টটাকে স্বীকার না করি, আমরা যদি অর্ধেক পথেই থেমে যাই, তাহলে কিন্তু বন্ধুরা আমাদের সফলতা থেমে যাবে। আমরা অর্ধেকটা রাস্তাতেই আমরা কিন্তু থেমে পড়ব, বাকি জায়গাটা আমরা কিন্তু পূরণ করতে সক্ষম হব না। তাই বন্ধুরা, আজকের আমাদের এই যে বিষয়টা নিয়ে আমরা এসেছি সেটা খুবই গুরুত্বপূর্ণ সবার জন্য। তাহলে আসুন আমরা এই বিষয়ে আরও কিছুটা বিস্তারিত বুঝে নিই এবং জেনে নিই। আমাদের টপিক যেরকমটা বলে যে আমরা যদি সফল হতে চাই তাহলে কষ্টকে আমাদের আপন করে নিতেই হবে। আমরা যদি ধরুন কোনো কাজের জন্য আমরা বেরিয়েছি, এখন আমাদের কাজের পথে, আমাদের কাজের ধরনে, আমাদের কাজ করতে গিয়ে বিভিন্ন সমস্যার, বিভিন্ন পরিস্থিতির, বিভিন্ন কিছুর সৃষ্টি হতে পারে। এই বলে আমরা যদি এর থেকে আমরা যদি থেমে যাই বা আমরা যদি দূরে সরে যাই, তাহলে বন্ধুরা আমরা আমাদের যে ডেস্টিনেশন আছে, আমাদের যে গন্তব্যস্থল রয়েছে, আমরা যে কাজের জন্য বেরিয়েছি সেটা কিন্তু অসম্পূর্ণ থেকে যাবে। এটাকে যদি আমরা সুষ্ঠুভাবে সম্পন্ন করতে চাই বা আমাদের যে গন্তব্যস্থল রয়েছে বা আমাদের যে সফলতার একটা মনে আমাদের আশ্বাস রয়েছে, সেটা কিন্তু থেমে যাবে, সেটা কিন্তু শেষ হয়ে যাবে, সেটা কিন্তু ফুরিয়ে যাবে যদি না আমরা কষ্টকে আপন করে নিই, যদি না আমরা কষ্টকে আমাদের মননে, আমাদের শরীরে, জীবনে আমরা আপন করে নিই।
আমাদের এই পৃথিবীতে দৈনন্দিন জীবনে প্রত্যেক দিনে আপনারা দেখতে পারবেন আমাদের কাজ করতে গিয়ে, আমাদের বিভিন্ন বিশেষ কিছুকে সফল করতে গিয়ে আমাদের অনেক কিছু ভোগ করতে হয়, আমাদের অনেক কিছু পেরিয়ে যেতে হয়, আমাদের অনেক কিছু দেখতে হয়। তাই বলে আমরা যদি ওই একটি জায়গাতেই যদি আমরা থেমে যাই, যদি আমরা আরও আগে আমাদের পা না দিই, তাহলে কিন্তু আমরা যে কাজের জন্য, যে সফলতার একটা শক্তি নিয়ে রাস্তাতে নেমেছিলাম, সেটা কিন্তু অসম্পূর্ণ রয়ে যাবে। তাহলে আমি আজকের এই ভিডিওর মাধ্যমে এটাই বলতে চাইছি যে কষ্ট আমাদের জীবনে বন্ধুরা আসবেই, বিভিন্ন বিভিন্ন প্রতিক্রিয়া, বিভিন্ন সমালোচনা, বিভিন্ন বাধা, বিভিন্ন ঝড় তুফান, এইগুলো সৃষ্টি হবে, এইগুলো আসবে, এইগুলো দাঁড়িয়ে থাকবে। এই বলে আমরা যদি পিছপা হয়ে পড়ি, এই বলে আমাদের যে একটা মিশন রয়েছে, আমাদের যে গন্তব্য স্থলটা রয়েছে, সেটা থেকে আমরা যদি আরেকটি রাস্তায় আমাদের মনকে ঘুরিয়ে ফেলি, আমাদের জীবনটাকে সেই রাস্তা থেকে আমরা সরিয়ে নিই, আমরা মুখ ফিরিয়ে নিই, তাহলে আমরা কিন্তু আমাদের যে কাজে বেরিয়েছিলাম, আমরা যে কাজে নেমে পড়েছিলাম, সেটা স্তব্ধ হয়ে যাবে, সেটাকে আমরা আর সফল করে তুলতে পারবো না। তাহলে আমাদের আজকের টপিকটা যেটা আমাদেরকে বলছে যে সফল হতে চাইলে কষ্টকে আমাদের আপন করে নিতে হবে। এর মানেটা আপনারা হয়তো এই পর্যন্ত কিন্তু আপনারা হয়তো বুঝে গেছেন, বা এই পর্যন্ত আপনাদের একটা আইডিয়া এসে গেছে যে কষ্ট, তুফান, ঝড়ঝঞ্ঝা সব কিছু থাকবে, আমাদের গন্তব্যস্থলে যেতে হলে এইগুলোকে পেরিয়েই, এইগুলোকে আমাদের আমরা সংগ্রাম করেই আমরা এগিয়ে যাব। আর আমাদের সফলতা তখনই আসবে, আমরা সাকসেসফুল হব তখনই যখন ওই কষ্টগুলিকে আমরা পেরিয়ে যেতে সক্ষম হব। আমাদের পাশে, আমাদের কাছে বিভিন্ন ধরনের অসফলতার কিছু আসবে, বিভিন্ন বিভিন্ন খারাপ কিছু আসবে, এইগুলোকে আমরা নিশ্চয়ই পেরিয়ে যাব। এগুলোকে আমরা তোয়াক্কা না করে আমরা আমাদের পা আরেকটি নূতন ধাপে, আরেকটি নূতন কিছুকে পাওয়ার জন্য আমরা চিন্তা করব, তবেই কিন্তু আমরা সফল হতে পারবো। আর যদি আমরা থেমে থাকি তাহলে আমাদের জীবনটাও থেমে যাবে। তাহলে আমাদের যে কাজের জন্য আমরা এতটুকু কষ্ট করেছি, এতটুকু পরিশ্রম করেছি, সেটা একেবারে ধুয়ে ধূলিসাৎ হয়ে যাবে। তাই বলছি বন্ধুরা, আমাদের কাজের সফলতার জন্য, আমাদের মিশনটাকে পরিপূর্ণ করার জন্য আমরা নিশ্চয়ই কষ্টকে স্বীকার করব। আমরা নিশ্চয়ই যে কোনো পরিস্থিতি আমাদের সামনে আসুক না কেন, আমরা সেগুলিকে পেরিয়ে যাওয়ার চিন্তা করব। আজকে এই পর্যন্তই। আবার আপনাদের সঙ্গে একটি নতুন টপিকে, একটি নতুন এপিসোডে, ভিডিওতে দেখা হবে। সবাই আবারও ভালো থাকবেন। নমস্কার।